ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক না করা পর্যন্ত সৌদি আরবের সঙ্গে কোনো প্রতিরক্ষা চুক্তি করবে না বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান কথা বলেন। তিনি বলেন, সমন্বিত দৃষ্টিভঙ্গি হল মার্কিন যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের মধ্যে দ্বিপাক্ষিক সমঝোতার ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিকীকরণ এবং ফিলিস্তিনি জনগণের পক্ষ থেকে অর্থপূর্ণ পদক্ষেপের সঙ্গে সম্পর্ক তৈরি করা। তিনি আরও বলেন, এসব বিষয় একসঙ্গে হতে এবং এগুলোর একটি আপনি অন্যটি থেকে আলাদা করতে পারবেন না। ব্রিটিশ প্রভাবশালী দৈনিক the financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এসব কথা বলেন। সুলিভান বলেন, আমি আশা করি সামনের মাসগুলোতে মার্কিন প্রেসিডেন্ট এবং আমাদের অন্য কর্মকর্তাদের কাছ থেকেও আরও অনেক কিছু শুনতে পাবেন। আমাদের বিশ্বাস আমরাও নিরাপদ ইসরায়েল এবং এই অঞ্চলকে আরও শান্তিপূর্ণ করতে পারব। তিনি বলেন, এখন আমরা যা করতে পারি তা হলো আমাদের দৃষ্টিভঙ্গি, তা নিয়ে কাজ করা এবং এই অঞ্চলের যতগুলো সম্ভাব্য দেশকে একসঙ্গে সম্পৃক্ত করা যায় তার চেষ্টার উপর নির্ভর করবে। স্পষ্টতই শেষ পর্যন্ত ইসরায়েলই সিদ্ধান্ত নেবে যে তারা পন্থায় সমাধান চায় কিনা। অপরদিকে বিশ্বের অনেক দেশেই ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে। এর ফলে দেশটির উপর চাপ বেড়েছে। গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা বাড়িয়ে তুলছে বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। শনিবার গাম্বিয়ার বানজুলে ইসলামিক কোঅপারেশন ও আইসির শীর্ষ সম্মেলনে একথা বলেন তিনি। ও আইসির শীর্ষ সম্মেলনে আমির আবদুল্লাহিয়ান বলেন, এই সম্মেলনে ইসলামিক দেশগুলো টেকসই উন্নয়ন ও গাজায় যুদ্ধবন্ধের দিক নিয়ে বিশেষ মনোনিবেশ করেছে। ফিলিস্তিনিদের অধিকার পূরণ, গাজায় যুদ্ধ ও গণহত্যা বন্ধের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের উচিত গাজাবাসীর জন্য মানবিক সাহায্য পাঠানো এবং তাদের বসবাসের জায়গা যাতে কেউ দখল করতে না পারে তার জন্য ব্যবস্থা নেওয়া। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, বর্তমান আঞ্চলিক সংকট সমাধানে সহায়তার জন্য সবার মধ্যে সমন্বয়ের জন্য বানজুলেস বেশ কয়েকটি চুক্তি হয়েছে। ইসরায়েলের নির্বিচারে হত্যাযজ্ঞের বিরুদ্ধে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়, পরে তা ছড়িয়ে পড়ে সারা দেশে এবং অন্যান্য দেশেও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান ইতোমধ্যে এই বিক্ষোভে যোগ দিয়েছে।